হাই, আমি ইমন। আমি ভেবেছি আমার এই অপরিষ্কার ব্যালকনিটাকে অ্যাস্থেটিক ব্যালকনি বানাবো।
তারই।
এই আজকে তিন নম্বর পার্ট। বেশ অনেক কটা দিন পরে তোমাদের সাথে দেখা। কি আমায় কি সবাই ভুলে গেছো? বাড়ির লাকিকে বাই বাই করে এখন বেরিয়ে পড়েছি। বাইরে তো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। পুজোর শপিং কত দূর তোমাদের? আমার কিন্তু এখনো একটাও কেনা হয়নি। তোমাদের কতগুলো হলো কমেন্ট করে জানিও কিন্তু। এবার কাজের কথায় আসি। সেই তো ব্যালকনি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, বেশ অনেকগুলো দিন হলো। আমি তো কাল বাড়িতে এসেছি, তাই আজ বেরিয়ে পড়েছি রঙের দোকানে যাওয়ার জন্যে। বাড়ি থেকে রঙের দোকান বেশ খানিকটা দূর, তাই এখন টোটোতে বসে পড়েছি। তোমাদেরকে তো বলেইছি সবটা শেয়ার করব। এইদিকে সামনেই তো পুজো, নামখানাতে পুজোর প্রিপারেশন খুব জোরদার চলছে। এরই মধ্যে চলে আসলাম আমি রঙের দোকানে। পরিচিত দোকান হলে এই একটাই সুবিধা, ভ্লগ বানানোর জন্য কোনো রকম কোনো প্রবলেম হয় না। শুরুতেই তো তোমাদের বলেছিলাম এই বাড়ির রং করার ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, তাই দোকানদারের থেকে ভালো করে জেনে নিচ্ছিলাম, শুনে নিচ্ছিলাম। সবটা জেনে বুঝে করাই ভালো, কারণ ভুলভাল হলে একটাও আমার মাটিতে পড়বে না, সবগুলো আমার পিঠে পড়বে। চারিদিক তো একদম জনশূন্য, কারণ এখন বাজে দুপুর দুটো। তারপরে রাস্তার পাশ থেকে এই ফুলটা তুলে নিয়েছি, কাল দেবো শিবের পুজো। এই ফুলটার নাম কে কে জানো কমেন্ট করে জানিও, জানি সবাই জানো। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে পরের পার্টে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।